আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত 24 ঘন্টার আপডেট শরণার্থী তথ্যগুলো, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় ইউরোপে যাওয়া অবস্থা এবং পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও আপনাকে দারুণভাবে সহযোগিতা করতে। আপনিও আমাদেরকে সহযোগিতা করুন ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আগস্ট মাসের 7 তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ রিপ্লাই করব। আন্তর্জাতিক সমুদ্র সীমানাগুলো অতিক্রম করে প্রতিনিয়ত রেকর্ড সংখ্যক মানুষ যেটা স্পেন, গ্রিস, ইতালিতে প্রবেশ করতে যাচ্ছে। ঠিক যেমনটি এখানে যে ঘটনাটি ঘটেছিল, এটি স্পেনের উপকূলের ঘটনা। শরণার্থীরা ঠিক এভাবেই আটলান্টিক সাগর পাড়ি দিয়ে, যেটি মরক্কোর উপকূল থেকে সাঁতার কেটে স্পেনে প্রবেশ করার চেষ্টা করছিল, সেখানে অবস্থানরত পর্যটকরা এটি রেকর্ড করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে। এরপরে রীতিমতো তা ভাইরাল হয়েছে। তার মানে বুঝতে পারছেন যে স্পেন থেকে সাঁতার কেটে, যেটা মরক্কো থেকে আসছে তারা স্পেনে, তার মানে এই নয় যে বাংলাদেশ থেকে আপনি স্পেনে আসার জন্য মরক্কো থেকে সাঁতার কেটে চলে আসতে পারবেন। মরক্কোর সাথে স্পেনের একটি চুক্তি রয়েছে, যার ফলাফল মরক্কো থেকে আসা লোকজনকে আবার মরক্কোতে পাঠিয়ে দেয় স্পেনের সরকার, যেটি দ্বিপাক্ষিক চুক্তির আওতায়। আর এই পন্থা পদ্ধতি বা মরক্কো স্পেনের বর্ডার রয়েছে, এই ধরনের লোভ দেখিয়ে অনেককেই বর্তমান সময় মরক্কোতে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আশা করি আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন, আরও গবেষণা করবেন, আরও তথ্য জানবেন যে মরক্কো থেকে স্পেন যাওয়া সহজ নাকি কঠিন। লিবিয়া থেকে ইতালিতে ধারাবাহিকভাবে গেম অব্যাহত রয়েছে। চলতি সময় এই গেম আরও বাড়বে, যেটার ইঙ্গিত আগের ভিডিওগুলোতে দিয়েছিলাম, যার কারণ জর্জিয়া মেলোনির সকল পরিকল্পনা ব্যর্থ হয়ে গেছে। অভিবাসী আলবেনিয়া পাঠানো, যাদের আবেদন প্রক্রিয়া বাতিল হয়েছে ইতালিতে এসে তাদের আলবেনিয়া পাঠানো বন্ধ করে দিয়েছে ইতালির আদালত, কারণ সেখানে স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সেফটি নিয়ে প্রশ্ন তুলেছে তারা। স্বাভাবিকভাবে লোকজন পাঠানো তো এমনিতেই বন্ধ, যেটি আগের ভিডিওগুলোতে দিয়েছিলাম। বাংলাদেশের মামলার ফলাফল বাংলাদেশকে অনিরাপদ দেশ ঘোষণা দিয়েছে ইউরোপিয়ান, তার মানে কোনো বাংলাদেশিকেই ইতালির সরকার বাংলাদেশে পাঠাতে পারবে না। যখন পর্যন্ত এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখনকার রায়। জর্জিয়া মেলোনি সরকার নতুন কোনো সিদ্ধান্ত, নতুন কোনো আইন, নতুন কোনো বিষয় নিয়ে কাজ করতে চাইলে নিঃসন্দেহে আমরা আপনাদেরকে জানাবো। এদিকে ধারাবাহিকভাবে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে আসার চেষ্টা করছে, আর এটিকে বাধা দেওয়ার জন্য তথাকথিত চুক্তির নামে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন আরও বৃদ্ধি করতে চাচ্ছে। আর এই বৃদ্ধির ফলাফল যাতে করে লিবিয়া থেকে কোনো লোকজন না আসতে পারে, যার ফলাফল আমরা শুধু সমুদ্রে নয়, লিবিয়ার ভেতরেও দেখছি যে অভিযান অব্যাহত রয়েছে। এই সময় আমাদের যে সকল বাংলাদেশি ভাই বোন বর্তমান অবস্থান করছেন, সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকতে হবে। পাশাপাশি তুরস্ক থেকে গ্রিসের গেম অব্যাহত রয়েছে এবং সেটি আগের মতো করেই চলছে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের শরণার্থী আসার নতুন তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। গত কয়েকদিন শরণার্থী আসা বন্ধ থাকলেও আবারও ধারাবাহিকভাবে শরণার্থী আসা শুরু করেছে, এই প্রতিবেদনে তা যুক্ত করে।